একটি খুশির খবর নিয়ে চলে আসলাম। কেন বললাম জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। সেই সাথে প্রতিদিনের মতো আবারও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটা আপনারা যেখান থেকে দেখছেন, দেশে কিংবা দেশের বাইরে, আমার কাছে কিংবা দূরে, যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর আমার বন্ধুবান্ধব যারা আমার পেজটাকে এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। আর একটা কথা, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদিও নিয়মিত ইউটিউবে কাজ করা হয় না, তবুও আপনাদেরকে বলছি খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সকালে নাস্তা বানাচ্ছি। এখানে আমি আলু গাজর দিয়ে আর নুডলস পাস্তা রান্না করছি। আর সকালে নাস্তার পাশাপাশি আমি কিন্তু দুপুরের রান্নাটাও করে ফেলেছি। এখানে আমি বেগুন সবজি দিয়ে রুই মাছ, তার সঙ্গে কালাই ডালে বড়ি রান্না করেছি, আরও রান্না করেছি পালং শাক বেগুন দিয়ে আলু চচ্চড়ি, আরও ভর্তা। আর চচ্চড়িটা কিন্তু এত মজা হয়েছিল, তার সঙ্গে ভর্তার কথা তো বলতেই নেই, ভর্তা তো আরও মজা লাগে খেতে। আসলে রান্নার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম না, প্রতিদিনই তো রান্না বান্না করি, আর রান্না বান্না তো শেখানোর কিছু নেই, তাই আমার কাছে মনে হলো আজকে রান্নার ভিডিওটা শেয়ার করব না।
তো আমার কাছে কেন জানি মনে হলো আশেপাশটা একটু ভিডিও করে নিই।
এই তো কথা বলতে বলতে আমি দুপুরবেলা চলে এসেছি ছাদে।
আসলে এই জায়গাটা একদমই নিরিবিলি।
আর ছাদে উঠলে কিন্তু অনেকটাই ভালো লাগে, কারণ শীতের দিন হালকা রোদ, ছাদে উঠলে ভালো লাগে। যদিও ঢাকায় তেমন শীত নেই, গরম, তবুও ছাদে উঠলে মনটা ভালো লাগে। আর এই তো প্রতিদিন ছাদে উঠলে একটা করে বিমান দেখা যায়, মানে যখনই যাব একটা করে বিমান। আসলে পাশেই বিমানবন্দর রয়েছে, তার জন্য ছাদে উঠলে বিমানটা দেখা যায়। আমার কাছে অনেক ভালো লাগে। আর আশেপাশের পরিবেশটা অনেকটাই নিরিবিলি, কোনো সাউন্ড নেই, কিন্তু দুইটা বিল্ডিং ভাঙ্গার কারণে একটু শব্দ হচ্ছে। এগুলো আসলে ঠিক হয়ে গেলে আর শব্দ আসবে না। আসলে দিনের বেলা একটু কষ্ট করতে হবে, তবুও কিছু করার নেই। আর এই তো খুশির খবরটা হলো, আমার ছেলে মেয়েকে আমাদের বাসার পাশে ক্যান্টনমেন্ট বোর্ড আদর্শ বিদ্যানিকেতন স্কুলে ফর্ম তুলেছিলাম, সেখানে তারা পরীক্ষা দিয়েছে।
ঢাকা ক্যান্টনমেন্ট
ছেলে 3 নম্বরে চান্স পেয়েছে আর মেয়ে হচ্ছে 10 নম্বরে। দেখলাম স্কুলে বাচ্চা কাচ্চা খুবই কম নিয়েছে। আমাদের মানে ক্লাস 1-এ নিয়েছে 19 জন, তাছাড়া অন্যান্য ক্লাসে 5, 7, 11, এমনকি ক্লাস 7-এ দেখলাম একজন নিয়েছে। জানি না এত কম কেন নিয়েছে, আসলে হয়তো তাদের সিট ফাঁকা নেই, তার জন্য হয়তো নিয়েছে। আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুজনেই চান্স পেয়েছে, কিন্তু আমি আরও অন্যান্য স্কুলে তাদের জন্য ফর্ম তুলেছি। ইচ্ছে আছে আরও ভালো স্কুলে ভর্তি করানোর, যদিও চান্স না পাই তাহলে তো কিছু করার নেই। আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো স্কুলে চান্স পায়। বিকেলবেলা আসলে বাচ্চাদের নিয়ে প্রতিদিনই বের হয়। আজকে গিয়েছিলাম পরিচিত এক ভাবির বাসায়, সেখানে গিয়ে ভাবির সঙ্গে দেখা করে আসলাম। আসলে ভাবি দুদিন পরে বাড়িতে চলে যাবে, তাই ভাবলাম ভাবির সঙ্গে একটু দেখা করে আসি। ওনার বাসা থেকে আমার বাসা একটু দূরে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বিকেলে ঘোরাঘুরি সহ অন্যান্য অনেক কথাই বললাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।